একটা অফিসের বস অথবা সমাজের কিছু এলিট শ্রেণী অথবা উচ্চ পদস্থ কর্মকর্তা, এই ব্যক্তিদের মূল্যায়ন করতে হলে আপনি একটা জিনিস শুধু খেয়াল করবেন, সেটি হচ্ছে যে ওই বস বা উচ্চ পদস্থ কর্মকর্তা অথবা ওই এলিট শ্রেণী যারা তার চেয়ে অধীনস্থ বা নিম্ন শ্রেণীর মানুষ অথবা সেই অফিসের পিয়ন, কেরানি, তাদের সঙ্গে কি ধরনের আচরণ করে, তার আচরণটা কি খুবই পোলাইট নাকি খুব কর্কশ। দেখবেন কিছু উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে যে তার অফিসের পিয়ন কেরানি তার চেয়ে বয়সে বড় হলেও তাকে তুমি বা তাকে কমান্ড অন্য ধরনের কর্কশ সুরে কথা বলে, তাকে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, মানে তাকে খুব একটা মানুষ হিসেবে বিবেচনা করতে চায় না। একটা ছোটখাটো ভুল করলেও তাকে যাচ্ছে তাই ব্যবহার করে। এই ধরনের মানসিকতা সম্পন্ন ব্যক্তিগণ কখনোই উচ্চ মনের অধিকারী হতে পারে না। তাদের মানসিকতা বিচার করার জন্য তার এই আচরণটুকু দেখাই যথেষ্ট। এই আচরণ যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে ওই ব্যক্তি ওই সমাজের যতই কর্তা ব্যক্তি হোক, যতই এলিট শ্রেণী হোক, যতই উচ্চ পদস্থ বস বা কর্মকর্তা হোক, তো উনি আসলে উচ্চ মনের অধিকারী ব্যক্তি নয়। ওনার ব্যক্তিত্ব বিচারের জন্য এতটুকুই দেখা যথেষ্ট যে এই ব্যক্তি তার নিম্ন পদস্থ, তার অধীনস্থ অফিসের কেরানি, পিয়নদের সঙ্গে কি ধরনের আচরণ করে, তুচ্ছ আচরণ করে না কেমন ধরনের আচরণ করে।